হাই বন্ধুরা, চলে এলাম আজকে একটা ব্লগ নিয়ে। আজকে আমার একটা কাজ ছিল মডেল শ্যুটের, তো সেইটা নিয়ে আজকে সারাটা দিন আমার কেমন গেল, মানে আজকে সারাটা দিনে আমার মানে খাতরো কা খিলাড়ির মতন কাজ করতে হয়েছে। তো সকাল সকাল আমার 9টার মধ্যে পৌঁছানোর কথা ছিল, তো রেডি হয়ে সেই স্টেশনে আমি সকাল 7টার থেকে বেরিয়ে পড়লাম। সে উঠতে পারি না, উঠতে পারি না, যত সম্ভব করে উঠে পড়েছি। আর আমি সোদপুরে এসে নেমে গেলাম। কিন্তু যেভাবে উঠেছি আর আমার ব্যাগ যত ভারী ছিল, মানে 1.5 ঘন্টা ট্রেন লেট করে আসাতে, মানে ক্যান্সেল ছিল ট্রেনের গন্ডগোল। দেখো মেয়েগুলি কেরমভাবে ঝুলছে, ঠিক এরমভাবেই ঝুলতে ঝুলতে আমি উঠেছি, ঠিক এরমভাবেই নেমেছি। রিপোর্টারও এসে গেছে। তারপরে না যাওয়ার কথা ছিল আমার নন্দনকানন। এসে পৌঁছানোর পর যা ঘটলো,
ফলে শনির দশা থাকলে এরকমই হয় শনিবারে। কোথায় আমার খড়দা যাওয়ার কথা, কোথায় আমি সোদপুরে এসে বসে হয়েছি। একটা স্টেশন যাওয়ার আমার টাইম হয়ে গেছে, এমনি ট্রেন আজকে লেট, ক্যান্সেল কতগুলি, এত ভিড়ের মধ্যে কষ্ট করে এলাম, ব্যাগ বোচকা এত বড় পিঠে নিয়ে। আর এখন যদি বলে যে আমি একটা স্টপেজ পরে নেমেছি, কিরম লাগে? এটা কি ভাবা যায়? এই ঠাটা পোড়া রোদে আমি ছাতাও আনিনি, না টোটো পাচ্ছি না অটো পাচ্ছি, আর আমার পৌঁছাতে হবে যেভাবে হোক তাড়াতাড়ি।
শুধু যদি জানতে পারতাম সোদপুর স্টেশনে নামার পর যে আমি ভুল স্টপেজে মানে ভুল স্টেশনে এসেছি, তাতেও কষ্ট ছিল না। কষ্টটা হচ্ছে তারপরে অনেকটা দূর চলে আসার পর যখন নন্দনকানন বলেছে, ঠিক আমিও নন্দনকাননেই চলে এসেছি, কিন্তু স্টেশন থেকে প্রায় আধ ঘন্টা দূরে টোটো করে এসেছি।
টাকার টাকা খরচা, শরীরে শরীর খরচা,
তারপরে আবার আধ ঘন্টার মতন খুঁজে খুঁজে সেই আমি উত্তম ডেকোরেটর বলেছে সেখানে গেছি। সেখান থেকে ব্যাক করার পর যখন আমি শুনি যে পুরো ভুল, অন্য নন্দনকানন, এই নন্দনকানন, তখন মাথায় হাত।
নাজেহাল আমি। যা আজকে যেমন টাকার অসুবিধা, তখন এরম ফাঁসাদে পড়তে হলো আমাকে আজকে।
আমার তো মাঝে শরীর খারাপই হয়ে গেছিলো, ওষুধ কিনে খেতে হয়েছে রীতিমতো।
এসে পৌঁছেছি।
আর সবাই অবস্থা দেখে ভয় পেয়ে গেছে। ঢোকার কথা ছিল আমার 9টার মধ্যে, সেখানে আমি 11:30টায় পৌঁছেছি। আমি তো ভাবলাম আমার কাজটা আজকে গেল, আজকে আমাকে দিয়ে কাজ করাবেই না, কিন্তু সবাই কোঅপারেট ছিল, খুব ভালো ছিল। আর ওদের বাড়ি দেখো কিরম মিনি ছিল, ওরাও খুব ঘাটছিল, আর আমার কাছে এসে খুব শান্ত ছিল, আর অন্যদের কাছে লাফালাফি করে চলে গেছে। আর মডেলও আমাদের খুব মিষ্টি, খুবই ভালো, বলার মতন না, কোনো জ্বালাতন করেনি কোনো রকম। মডেলরা এমনিও জ্বালাতন করেনি, কিন্তু খুবই ছোট, খুবই ভালো, আমার সঙ্গে খুবই ভালো বন্ডিং হয়েছে।
আর আমি তো ভাবলাম যে আমাকে 9টার মধ্যে আসার কথা, সেখানে আমি 9টার থেকে 9:30টার মধ্যে আমি কিন্তু পৌঁছে যাওয়ার কথা হয়েই গেছিলো। কিন্তু আমার যা ঘটলো বলার মতন না, আমি ভাবতেই পারিনি যে এরকম হবে। তো মডেলকে দেখছো কতটা সুন্দর লাগছে। আমরা এটা কোলাবোরেশনের কাজ হয়েছে, একজন মেকআপ আর্টিস্ট, একজন হেয়ার স্টাইলিশ, একজন কলকা আর্টিস্ট, একজন ডিজাইনার, একজন ফটো শুটার, একজন মডেল, সবাই মিলে মিশে আমরা সবাই এই কাজটা করেছি। আর আমার ক্যামেরাতে একদম ভালো না, তাও আলোতে যেটুকু ভালো লাগছে। দেখো পাশের জনের ক্যামেরায় কত সুন্দর। তারপরে ওকে ফটোশ্যুট করানোর জন্য বাইরে নিয়ে মানে আউটডোর শ্যুট যেহেতু ছিল, আউটডোর শ্যুটটা করানো হয়েছিল। আমি সেই সকাল থেকে না খেয়ে বেরিয়েছি, সকাল 6টা 6:30টার মধ্যে আমি বেরিয়েছি। কেননা ট্রেনে একটু গন্ডগোল শুনছিলাম, তার জন্য শুধু ছাতু খেয়ে চলে এসেছিলাম। তো দেখো এখানে শ্যুট হচ্ছে আর আমাদের সবাই মিলেমিশে ফটোশ্যুটের ব্যবস্থা করছিলাম আমরা। এই যে ক্যামেরাম্যান, মেকআপ আর্টিস্ট, আমি সবাই মিলে আমরা সবাই ফটোগ্রাফারের সঙ্গে অনেক কোলাবোরেশন মানে সহযোগিতা করছিলাম। আর তার সঙ্গে সঙ্গে আমি বসেছিলাম, সামনেই আমার হাতের সামনেই একটা আম পড়ে ফেটে গেল। বলে না ভগবান আছে, সত্যিকারে না খেয়ে রয়েছি। তারপরে আমাদের এই শ্যুটটা হওয়ার পর সেকেন্ড লুকের একটা শ্যুট ছিল, তো ওইটা ছিল বিয়ের, এইটা হচ্ছে রিসেপশন। তো সেটার বৌভাতের লুকটার জন্য শ্যুটটার জন্য আমাদের সেই এসেই সঙ্গে সঙ্গে কোনো রকম না থেমেই আবার কাজ শুরু করে দিলাম। দেখো দ্বিতীয় লুকেও মডেলকে কি মিষ্টি লাগছে বলার মতো না, আমার ক্যামেরা ভালো না। তারপরে আলোতে দেখো গিয়ে তাও যথেষ্ট একটু সুন্দর আমার এসছে ফটোটা। তো ঘটনা ঘটেছে, আমাকে বলেছিল হয়তো খড়দা, আমি জানি না আদৌ আমার কানে কিছু হয়েছিল কি না। আমাকে বলা হয়েছিল খড়দা, না আমি নিজেই সোদপুর বুঝতে পারিনি, হয়তো সোদপুর। এমনই হয়েছে সোদপুরে নেমে আমি যখন ফোন করছি তখনও যদি আমি বলতাম যে আমি সোদপুরে নেমে গেছি তাও কোনো অসুবিধা হতো না। আমি বলেছি আমি স্টেশনে নেমে গেছি। তো তখনই স্টেশনে নামার পরেই আমি বলেছিলাম যে নন্দনকানন যে যাব সেটা কোন দিকটা পড়ে, শিয়ালদার দিকে পড়ছে না শ্যামনগরের দিকে পড়ছে? তখন আমাকে বলেছিল শিয়ালদার দিকে যেতে। তো আমি কিন্তু শ্যামনগরের দিকে ছিলাম। আমাকে যখন বলেছে তখন আমি শিয়ালদার দিকে পুরো পৌঁছে গিয়ে দেখি ওখানে কোনো রাস্তাই নেই। তখন আমি কি করব, কিছু লোকের কাছে জিজ্ঞেস করে আবার জিজ্ঞেস করতে করতে সোদপুরেও যে নন্দনকানন আছে সেটা তো জানি না, ওখান দিয়ে অটো বলেছিল অটো করে যেতে, নাহলে হেঁটেই চলে যেতে। তখন যখন বলেছিল আমি বলেছিলাম না আমার লেট হয়ে যাবে, যার জন্য আমি যাওয়ার সময়টা অটো করেই যাব যাতে লেট না হয় আমার। আমি তার জন্য অনেক আগে বেরিয়েছি, তা সত্ত্বেও আমার 9:30 ট্রেন গন্ডগোলের জন্য 9:30 আমার বেজেই যাচ্ছে। তা তার জন্য আমি যখন আমাকে একদম লাস্টের দিকে গেছে তখনই বোঝা উচিত ছিল যে আমি ভুল যাচ্ছি। তো আমার খাওয়া দাওয়াও কমপ্লিট হয়নি, কিচ্ছু হয়নি, সারাদিন না খাওয়া। দেখো সেই আমটা পেয়েছিলাম সেকেন্ড লুক, দুটো লুক ক্রিয়েট করার পর আমি এই আমটা যখন পেয়েছি আর হাতছাড়া করিনি, ভগবান হাতের সামনে দিয়েছে, আর কেউ ছাড়ে নাকি। তো যাই হোক, তখন গিয়ে একটা নন্দনকানন আছে, তার সঙ্গে আবার আধ ঘন্টা হেঁটে যখন উত্তম ডেকোরেটরের কাছে যাওয়া হয়েছে, তারপরে গিয়ে যখন শুনতে পারি এই জায়গাই না, যে অন্য জায়গা, তাও আমি বুঝতে পারতাম না। একজনকে লোককে দিয়ে যখন ধরানো হয়েছে এই জায়গাটা ভুল, তখন ওখান দিয়ে দৌড়াতে দৌড়াতে আমি সোদপুরে এসেছি। এসে যে ওখান দিয়ে ট্রেনে ধরে আমি খড়দা চলে আসবো সেটারও আমার কপাল হয়নি। এমনই অবস্থা খারাপ হয়ে গেছে। ওখান দিয়ে আমি আমার হাতে পয়সা কড়ি কিচ্ছু ছিল না, আমি কোনো রকমভাবে অটো করে করে আমি বিটি রোড গেছি, বিটি রোড ধরে আবার খড়দা স্টেশন গেছি। তারপরে আর আমার হাতে টাকা নেই, আমি চলে গেছি পুরো দৌড়াতে দৌড়াতে হেঁটে হেঁটে প্রায় 0.75 ঘন্টার মতন আমি হেঁটেছি, যেখানে আমার 9:30, 9টা 9:30টার মধ্যে করার ছিল, আর সেখানে আমি 11:30। যাই হোক, কাজটা খুব ভালো হয়েছে, তারপর খুব খুশি হয়েছে। তারপর কাজ কমপ্লিট করে যাওয়ার পর, কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে আমি শান্তশিষ্টভাবে আসবো সেটাও না। দেখো খড়দা স্টেশনে এসে বসে পড়েছি, আমি এসে বসে পড়েছি সন্ধ্যার মধ্যে, এসে ওখানেও 1 ঘন্টা লেট। আমি যে ওখান দিয়ে ব্যাক করবো কোনো টোটো অটো ধরে, সেটার মতন আমার হাতে ক্যাশ টাকা কিচ্ছু ছিল না, কোনো রকম হাতে ক্যাশ ছিল না। ট্রেনে আপ ডাউনের টিকিট কাটা, যে আমি ভেবেছি আমার টিকিট কাটার পরে আমি চলে যাব বাড়িতে, অটো করে চলে আসবো ব্যাস। কিন্তু ওখানে ট্রেন গন্ডগোলে একটার পর একটা ট্রেন ঢুকেই যাচ্ছে, কিছুতেই ট্রেনে উঠতেই পারছি না। তারপরে 1 নম্বর থেকে 3 নম্বরে দিয়েছে, আবার দৌড়েছি ওখান থেকে। এখানে একটার পর একটা ট্রেনগুলিতে দেখো মানুষগুলি এমনভাবে খাতরো কে খিলাড়ির মতন ঝুলছে, বলার মতন না। উঠবো কী করে, যতবারই উঠতে গেছি আর ওঠার মতন পজিশান হয় না আমার। যাতে আসার সময় কাজ না থাকলে তাও আমি নিজের থেকে ওঠার চেষ্টা করি না, ভাবি শিয়ালদা অবধি গিয়ে তারপর করবো। কিন্তু যা অবস্থা দেখো, একবার উঠতেও গেছি কিন্তু উঠতে আর পারিনি। সেখানে রীতিমতন একজনের অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচেছে, মানে উঠতে তো পারলামই না। অন্য একজন মহিলা সে অর্ধেক উঠে আটকে গেছে, তার বাচ্চাটা রীতিমতন বাইরে চিৎকার করে যাচ্ছে। লোকটা অন্য প্ল্যাটফর্ম থেকে এসে, মানে বগি থেকে এসে ওনার বর তারপরে টেনে হেঁচড়ে ওনাকে বের করেছে। আর সেই সময়টা ট্রেনটা যাই হোক, ট্রেনের যে ড্রাইভারটা সে উঁকি মেরে দেখছিল যে নামতে পারলো কি না। যেভাবেই হোক বউটাকে নামানো হয়েছে। আর বাচ্চাটা কেঁদে কুঁদে দেখো কীরমভাবে অবস্থা খারাপ, এর মধ্যে ওঠাই যায়নি। এরপরে যখন আমি ভাবলাম এরপরে যে নৈহাটি, মাঝেরহাট নৈহাটি এসছে, সেখানে যদি আমি না উঠতে পারি আমার অবস্থা খারাপ। আমি তো উঠতে পারছি না, আমাকে পিছন থেকে ঠেলে আমাকে উঠিয়েছে। কোনো পিছনের মহিলাগুলি যদি না ঠেলতো আমি যেভাবে হোক উল্টে পড়ে যেতাম, আমার অবস্থা খুব খারাপ। প্রথমবার এত ঠেলা খেয়ে আমি আনন্দ পেয়েছি। এই আমার নন্দনকানন যা আমাকে করলো আজকে সকাল থেকে বলার মতন না। এই নন্দনকাননে আসার কথা মোটেই না। এই নন্দনকাননের ডেকোরেটরে এসে আমার অবস্থা খারাপ হয়েছে। আর এরকম আমাদের যেই নন্দনকাননে যাওয়ার কথা সেখানে না গিয়ে এখানে যাওয়ার কথা, সেখানে এসেছি। যাই হোক, যাওয়ার সময়টা যাই করেছি কষ্ট মষ্ট করে, তারপরে যে দুটো লুক ক্রিয়েট করেছি, আমাদের সবাই খুব আনন্দ, খুব মজা মস্তি করেছি। কিন্তু লাস্টে গিয়েও আবার সেই দুর্গতির মধ্যে দিয়ে আমার দিনটা শেষ হলো। তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও। আজকের জন্য টাটা, আবার দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।